আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাইতেছে। আর সবাই এখানে ওই যে সবাই উপরে উঠতেছে, একদম একদম উপরে উঠে পতাকা উড়াইতেছে, ভালো লাগতেছে দেখতে। পাহারা রয়েছে। ওয়াও ভাই, কি অবস্থা ভাই, কেমনে যাবো ভাই? পুরো রাস্তাই বন্ধ ভাই। ভালোই লাগতেছে এদেরকে দেখে। অনেক বাইক নিয়ে আসছেন, তিনজন চারজন করে আসছেন, দেখতেই পাচ্ছেন। ওয়াও, দেখেন অনেকে রিক্সায়ও র্যালি করতেছে। ভাই ভাই সামনের অবস্থা জোস ভাই।
উদ্যানের ভিতরে কি অবস্থা?
ও ভাই, সোহরাওয়ার্দী উদ্যান একদম ব্লক হয়ে রয়েছে ভিতরে।
মানুষ ভাষণ দিব একসাথে স্লোগান
হ্যাঁ, আসলে ভাষণ দেওয়ার কথা হলো 3টার সময়, এখনই দেখতে পাচ্ছেন এখানে মানুষের অনেক সমাগম, দেখতে খুবই ভালো লাগতেছে। অনেক মানুষ, অনেক অনেক। Wow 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 wow. আসলে দেশের স্টুডেন্টদের আর মানুষের যে ঐক্যতাবদ্ধ, এটা আসলে দেখলে, সামনাসামনি দেখলে মানে মনে এতটা শান্তি পাওয়া যায় বলার বাহির ভাই। ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে অনেক মহিলারা আসছেন, মেয়েরা আসছেন, সবাই এখানে র্যালি করতেছেন। That's looks good. আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাইতেছে। আর সবাই এখানে ওই যে সবাই উপরে উঠতেছে, একদম একদম উপরে উঠে পতাকা উড়াইতেছে, ভালো লাগতেছে দেখতে। আর ভিউয়ার্স, এখানে কিন্তু পুলিশের, ভাই কোন দিক দিয়ে যাবো ভাই? এদিকে রাস্তাই বন্ধ, ডানে যাবো। সো ভিউয়ার্স, আমরা ট্রাই করি যে ডান দিক দিয়ে রং রোড দিয়ে যাওয়া যায় কিনা, কিছু করার নাই কারণ বাম সাইডের রাস্তাই বন্ধ করে রাখছে পুলিশরা। দেখতে পাচ্ছেন পুলিশ নিজেও ভিডিও করতেছেন। আসলে সোশ্যাল মিডিয়ার যুগ। ভাই কই যাবো ভাই? এদিকে ঘুরামো নাকি ওই দিক দিয়ে ঘুরুম?
তো আমার নিজেরই এখন রং রোডে যাইতে হইতেছে। আসলে আমি নিজে রং রোডে যাওয়া পছন্দ করি না, কি আর করার, এদিকে ওইদিকে সব জায়গায় রাস্তা বন্ধ। যাই হোক, এটা আসলে এদিকে যানজট, গাড়ির ভিড় কমানোর জন্য করা হয়েছে, তো ভালো করছে। এদিকে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। আসলে রিক্সাওয়ালাদেরকে আটকায় রাখা যায় না, এরা তো ঢুকবেই, জ্যাম লাগাবেই। অন্য সব গাড়ি পুলিশ আটকায় রাখতে পারে, বাট রিক্সা পারে না। ও ভাই, একটু টান টুন দেন জায়গা।